সরস্বতী পূজা উপলক্ষে আজিমগঞ্জ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের উদ্যোগে এবারে প্রয়াস ফিরে দেখা শৈশবকাল। সরস্বতী মায়ের আগমনে সবার মঙ্গল হোক সেই চিন্তায় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের এই উদ্যোগ খুবই প্রশংসনীয়। ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের অনুষ্ঠানের শুভ সূচনায় উপস্থিত ছিলেন পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, কাউন্সিলর অনিল চোরালিয়া, বিশিষ্ট সমাজসেবী অপূর্ব মুখার্জি প্রমুখ। পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ জানান, ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে আপনারা দেখছেন এর আগে দুর্গাপুজো উপলক্ষে কত বড় অনুষ্ঠান করা হয়েছিল। শুধু পুজো পার্বণ নিয়েই ব্যস্ত থাকে না এই ক্লাব, সমাজের বিভিন্ন কার্যকলাপ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবকে করতে দেখা যায়।
ফিরে দেখা, আপনারা ফিরে দেখা এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা কোথায় থেকে এলো?
এই চিন্তা ভাবনা মূলত আমাদের এসেছে যেহেতু এখন মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, সকলে মোবাইলের প্রতি আসক্তি হয়ে যাচ্ছে এবং অনেক গার্জেনও চেষ্টা করছে আমার বাচ্চা যেন মাঠে ঘাটে না চলে যায়। এখন আমার বাবা বাড়ির বাচ্চা বাড়িতেই থাকুক, নিজের চোখের সামনে থাকুক, এটা হয়তো পক্ষান্তরে তাদের ক্ষতিই করছে। তাই তাদের প্রতি একটু সচেতনমূলকভাবে তাদের মধ্যে সচেতনতা জাগানোর জন্য এই ধরনের একটা ক্ষুদ্র প্রয়াস, যাতে আগামী দিনে বিশেষ করে ছুটির দিনে যেন গার্জেনরা তার বাচ্চাদেরকে মাঠের মাঠমুখী করতে পারে, এই জন্য এই ধরনের প্রয়াস।
এই যে অভিনব উদ্যোগ, এই উদ্যোগটাকে আপনি কি সাধুবাদ জানাবেন?
একদম সাধু জানাচ্ছি। বাপন আরও আমার ভাইটা এরা আছে, ভাইপো আছে, রিন্টু আছে, তারপরে আমাদের হাবল আছে। এরা যা করছে এই পাড়াতে এই বাচ্চাদের জন্যে, এটা খুব অভাবনীয় পরিকল্পনা এদের। খুব ভালো থাকুক ওরা এভাবে, এই বলি আমি।
ঠিক আছে, দেখলাম ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের উদ্যোগে সরস্বতী পুজো উপলক্ষে ফিরে দেখা শৈশবকালের যে প্রয়াস, সেই স্মৃতিচারণ, এই যে আপনাদেরকে স্মৃতিচারণ করার উদ্দেশ্যেই যে প্রয়াস নিয়েছে, এই এটাকে কি সাধুবাদ জানাবেন?
ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব একটা নাম, আজিমগঞ্জ দুর্গা মন্দির। বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কাজকর্ম এবং মূলত আমাদের এই দুর্গা মন্দির মানে দুর্গা পুজোটা মেন। আপনারা জানেন যে দুর্গা দুর্গা উৎসব আমরা করেছিলাম, প্রচুর মানুষের সমাগম হয়েছিল এখানে। বৃন্দাবনের প্রেম মন্দির করেছিলাম। আজকে ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের যে জুনিয়র ছেলেরা আছে তাদের তাদের উদ্যোগেই আজকের এই সরস্বতী পুজো হয়। কিন্তু তাদের তাদের যে চিন্তাভাবনা যে ফিরে দেখা, মানে ছোটোবেলার যে খেলাধুলোগুলো আগে ছিল সেগুলো এখন প্রায় লুপ্তপ্রায় হয়ে গেছে। এখন আর এই খেলাধুলোগুলোর সম্বন্ধে এখনকার বাচ্চারা জানেও না এবং তারা হয়তো এই খেলাগুলো উপভোগ করতে পারেনি। তাই তাদের যে প্রয়াস, যে ফিরে দেখা পুরনো জিনিসগুলো, যে সমস্ত বাচ্চারা আসবে তারা অন্তত এটা দেখে একটা অনুভব করতে পারবে যে এই ধরনের খেলা ছিল, এবং বড়রা যারা আসবে তারা অন্তত তাদের পুরনো স্মৃতিগুলো তাদের মনে পড়বে। এটা একটা ভালো উদ্যোগ। সরস্বতী পুজো আশা করছি প্রচুর মানুষের সমাগম হবে এবং ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব ধারাবাহিকভাবে বিভিন্ন পুজো উৎসব সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত।
মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.